কেন্দ্রীয় কারাগারে আমাকে রাখা খুব কম সময় হয়েছে, একদিনের জন্য হয়েছে বেশিরভাগ সময়। তো সেখানে গিয়ে দেখেছি অর্জুন গাছের একদম যতটুকু নাগালের মধ্যে পাওয়া যায়, ওটার শরীরে আর কোনো ছাল বলতে কিছু থাকে না। এই অর্জুন গাছের ছাল নাকি মহৌষধ, নানা রকমের রোগে লাগে, একদম সর্দি কাশি হাঁচি থেকে কলেরা, মহামারী, ডায়রিয়া যা কিছু আছে সবকিছুতে লাগে। আমাদেরকে গাছ পেয়ে বসেছে সবাই। কিন্তু এটা যে অর্জুন গাছ না, এটা যে মাঝে মাঝে কাঁটাযুক্ত গাছেও পরিণত হতে পারে, সেই ধারণাটা যাদের নাই তারাই আজকে বেশি বকবক করছে। এই মাত্র কিছুদিন আগেও, কত 10 দিনও 15 দিনও হবে না বোধ হয়, নতুন যে একটি রাজনৈতিক দল, অনিবন্ধিত দল, জাতীয় নাগরিক পার্টির আমাদের স্নেহের বন্ধুরা, তাদের এক নেতা বলেছিলেন যে ওনারা জাতীয় নাগরিক পার্টি 160টি আসন পাবে আর জামাত ইসলামী 150টি আসন পাবে। আমি দেখলাম হ্যাঁ, 300-র উপরে আরো 10টা বেশি আসন পেয়েছে, আমরা তো নাই, BNP তো নাই, অন্য আর কেউই নাই। আবার এই গত দুদিন ধরে দেখছি সে তরুণ বন্ধুরা বলছে জামাত ইসলামীর ক্ষমতা আসার কোনো প্রশ্নই ওঠে না। আবার জামাত ইসলামী বলছে জন্ম নিয়ে এই বাপের কোন সার্কাসের মধ্যে পড়লাম আমরা। 2001-এ 54টি সিট দেওয়া হয়েছিল। প্রথমে তারা 54টি সিট দাবি করেছিল, পরে লিয়াজো কমিটির মিটিং করে পার্লামেন্টে তাদেরকে 30টি আসন দিয়েছিল BNP. 2001 সালের নির্বাচনেও BNP থেকে 30 সিটের মধ্যে জামাত ইসলাম দিতেছিল 17টি সিটে। 1986-তে যদি আমরা ফেরত যাই, আওয়ামী লীগ এবং জামাত ইসলাম মিলে এরশাদকে বৈধতা দিয়েছিল, যে নির্বাচনে কারো যাওয়ার প্রতিজ্ঞা ছিল না, কারো প্রতিজ্ঞা ছিল না যে নির্বাচনে যাব, সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে শেখ হাসিনা এবং জামাতের তৎকালীন নেতারা 1986-তে গিয়ে আজকে গণতন্ত্রের কথা জোরে সোরে বলেন। 1991-তে আসেন, 91 সনে তারা 222টি আসনে প্রার্থী দিয়েছিল। 300-র মধ্যে 222টি আসনে জামাত ইসলাম প্রার্থী দিয়েছিল 1991-তে। আসন পেয়েছিল তারা ওই সময় 18টি। জামাত কখনো BNP কে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার সাহায্য করে নাই। এই তথ্যটি যারা দেন তারা ভুল বলেন, অসত্য বলেন। বললাম তো 91 নির্বাচনের কথা। 96 নির্বাচনের ব্যাপারে আসেন, 96 সনেও তারা 300 সিটে প্রার্থী দিয়েছিল। প্রথম ওইটাই 300 সিটে প্রার্থী দিয়েছিল। 96 সনে তারা মাত্র 3টা সিট পেয়েছিল এবং জামানত হারিয়েছিল বেশিরভাগ সিটে। আজকে তারা যখন বড় বড় কথা বলে, আজকে যখন তারা চ্যালেঞ্জ করে, BNP র প্রতিনিধি দলে গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছিলেন 3 সদস্যের কমিটি, আজকে তারা যাচ্ছেন 5 সদস্যের কমিটি। এর আগে জাতিসংঘে যখন নিয়ে গেলেন রাজনৈতিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা, সেই সময় তারা সমান সমান বার্গেন করে, দর কষাকষি করে সমান সংখ্যক সদস্য তারা BNP সমান পর্যায়ের করলেন। এই জন্য বললাম যে আমাদের কি কি অর্জুন গাছ পেয়েছে নাকি? যার যখন খুশি তখন সেটা বলবে, আর BNP সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না। আর এই দেশের দুর্ভাগ্য হলো জামাত ইসলাম নামে একটা ধর্ম বিক্রি করা রাজনৈতিক দল আছে।
এখানে বাবলু ভাই বলেছেন যে তারা গিয়ে উলুধ্বনি দিয়েছে, এই করেছে ওই করেছে, কেন আপনি দেখেন নাই? তারা দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে গীতা পাঠ পর্যন্ত করেছে। তারা বলে তার থেকে বালি তোলে না, চাঁদা তোলে না, দরকার করে না তো। তারা তো ব্যাংক দখল করে নিয়েছে, তারা হাসপাতাল দখল করে নিয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে জোর করে চেয়ারে বসিয়ে দিয়েছে তাদের লোকজনদেরকে, প্রশাসনের বহু জায়গায় বসিয়ে দিয়েছে। আর ৮৬ সনের সেই খাতির তো আওয়ামী লীগের সঙ্গে তাদের আছেই। সুতরাং ফ্যাসিস্টদের সঙ্গে তাদের ঐক্য এবং বন্ধন আগের চেয়ে আরো দৃঢ় হয়েছে। সেই জন্য এই প্রজন্মের আজকে বেশি সচেতন হওয়া দরকার। আরেকটা কথা আমি বলি, যেটা ঐতিহাসিক দলিল ভিত্তিক কথাটা। এই যে দলটার নাম আমরা বারবার বলি, এই দলটা তো বাংলাদেশে ডেট অফ এক্সপায়ারের মধ্যে পড়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল। মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল হলো এই কারণে বিংশ শতাব্দীতে সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ যেটা ঘটেছিল মুসলমান কর্তৃক মুসলমানের উপরে, সেটা হয়েছিল 1971-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ। এত বড় নৃশংস হত্যাকাণ্ড একই ধর্মের মানুষ, এক অঞ্চলের মানুষ তারই আর এক ভাই বন্ধুর উপরে করে, এরকম ইতিহাস পৃথিবীতে খুঁজে পাবেন না। সে 1971-এর আত্মসমর্পণের যে দলিল, 1971-এর 16ই ডিসেম্বর আত্মসমর্পণের দলিলে পরিষ্কার লেখা ছিল, Pakistan army, Pakistan air force, Pakistan navy and political auxiliary political and paramilitary forces. Auxiliary political forces, auxiliary political forces কারা ছিল? জামাত ইসলামী এবং মুসলিম লীগ। তারা বলেছে পলিটিক্যাল যারা ছিলেন এবং সেই সঙ্গে প্যারামিলিটারিতে যারা ছিলেন, অর্থাৎ আল বদর, রাজাকার এরা, আল শামস এরা। তো তাদের তো প্রাসঙ্গিকতা শেষ হয়ে গেছে। আজকে পর্যন্ত তারা যে রাজনীতি করতেন বাংলাদেশের উদারতা এবং তাদের দয়া বদান্যতার কারণে। তো সেই আত্মশুদ্ধি তওবা করার সময় যদি না হয়ে থাকে, তাহলে সেই সময় তাদের বের করা উচিত। না হলে মুক্তিযোদ্ধারা বয়স্ক হয়ে গেছে, তারা পরামর্শ দেবে, ট্রেনিং দেবে, এই প্রজন্ম মুক্তিযুদ্ধের প্রজন্ম তাদেরকে মোকাবেলা করবে।